হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। খুব ভালো বলতে চলে যাচ্ছে দিন আর কি। কিন্তু এই ভিডিওটা কবেকার জানো? কম করেও সপ্তাহখানিক আগের ভিডিও, যখন আমরা আর কি বাড়ি আসি তখনকার ভিডিও। তো এই ভিডিওটার সাথে মানে কিছু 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 করে ভিডিও করছিলাম মাঝে মাঝে, তো ভিডিওগুলো শেয়ার করা হয় নাই তোমাদের সাথে, সেজন্য ভাবলাম যে এখন শেয়ার করে দিই আর সব ভিডিও একসাথে দিয়ে একটা ব্লগ আর কি দিয়ে দিচ্ছি। অনেক দিন ধরে যেহেতু ব্লগ এডিট করা হচ্ছে না, ব্লগ দেওয়া হচ্ছে না, তো অ্যাকচুয়ালি কী বলতো, এখানে না নেটওয়ার্কের খুবই সমস্যা চলতেছে, তো নেট পায় না আর কি সেরকম করে, সেজন্য ভিডিও দেওয়া হয় না। যে যা দুই একটা রিলস বানাচ্ছি দিচ্ছি, তাছাড়া সেরকম ভিডিও দেওয়া হচ্ছে না। তো আজকে ভাবলাম যে ভিডিওটা এডিট করি, বসে আছি তো সেজন্য আর কি ভাবতেছি যে না ভিডিওটা এডিট করে থুই, যখন আর কি বাইরে কোথাও যাব তখন আপলোড করে দেবো, তাই না? তো ভিডিওটা যে আপলোড কবে করব সেটাও জানি না, কিন্তু এডিট আজকে করতেছি, আজকেও কিছুটা ভিডিও করছি। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে একটা like, comment, share and subscribe করে দিও। এখন কি করতেছি বলো তো, মানে বাড়ির থেকে আসার সময় মানে দোকানে গেছিলো ওর বাবা, তো ওখানে আর কি আমরা বসে বসে একটু মা মেয়েতে খেলা করছিলাম। আর এই ভিডিওটা হচ্ছে তার 2 দিন পরের ভিডিও। এখানটায় আমরা রান্না করব, তো এখানে কি কি যে বলতেছি তোমাদেরকে, তো চলো তোমরা নিজে শুনে নাও, আমার মনে নেই কি কি বলতেছিলাম।
মতনে, কারণ রান্নাঘরটাতে মাটি দিতে লাগবে, ফাঁকা হয়ে আছে, মাটি দিতে লাগবে, সেজন্য খালি হালকা হালকা করে মুছলাম যেহেতু রান্নাটা করা যায়। আর এখানটায় একটা বিছনা ইসে থাল বাসন ধোয়ার জন্য বানাইলাম, মাটির রান্নাঘর। এখন কি করতেছি বলো? খড়ি, এই দেখো এরকম অবস্থা হয়ে আছে। তো ওইগুলা ভেঙে ভেঙে এই যে ছোটো ছোটো করে এই জায়গাটা সাইড করে রাখতেছি, যাতে রান্না করতে আমার সুবিধা হয়, তাই না? আর ওর বাবা কলটা মানে কলের ওয়াশারটা বারবার পড়ে যাচ্ছে, তো ওইটাই ঠিক করতেছে। কালকে দুই তিনবার পড়ছে, আজকে পড়ছে, তো ওইটাই ওর বাবা ঠিক করতেছে। আর দুইজন বাইরে বালু দিয়ে খেলা করতেছে, জানো। এখন বাজে 1:30টার মতন, কিন্তু রান্না বান্না এখনও কিছু হয় নাই। বাড়িতে আসার পর থেকে সকালবেলা দেখলেই বাড়িতে আসলাম, তারপর থেকে কিছু রান্না বান্না করি নাই। মুড়ি কলা এগুলা খাওয়াইলাম মেয়েদেরকে। ওর বাবাও কাজে করতেছে, এখন খাওয়ার কথা ওকেও বলি নেই এখন পর্যন্ত। তো এখন দোকান যাবে, কিছু আনুক, মাছ টাছ যদি কিছু পায় নিয়ে আসুক, রান্না করতে লাগবে, তাই না বলো?
এত মানে কাজ কাজ দেখে মাথা আমার যাচ্ছে গুলে জানো, কাজের উপরে কাজ, কাজের কি লেগে আছে বাড়িটা আমার।
দেখতে পারলা কি করতেছিলাম কি বলতো, মানে রান্নাঘরটা না পুরো ভেঙে গেছিলো। আমরা যেহেতু অনেক দিন থেকে বাড়িতে থাকি না, বাড়ির যা ইচ্ছা তাই অবস্থা হয়েছিল। বাড়িতে এসে আসার পর থেকে বাড়ির কাজকর্ম করতে করতে মানে সময়ও পাচ্ছিলাম না ভিডিও করার।
এই ইয়ের বেড়াটা দিল কালকে, রান্নাঘরটা পুরো ভেঙে গেছিলো।
তার মধ্যে থেকেও যতটুকু করছিলাম অতটুকুই এখন একটু ফ্রি আছি, তো ভাবলাম যে একটু তোমাদের সাথে শেয়ার করি। এনে না অনেকগুলো খড়ি, মানে পিছনের ঘর ভাঙাভাঙি হলে জানোই যে খড়ি বের হবেই, তো ওই খড়িগুলাই এক জায়গায় খুব জঙ্গল হয়েছিল, তো ওগুলাই আর কি ভালো ভালো করে রাইখে এক সাইড করে রাখতেছিলাম যাতে রান্না করতে সুবিধা হয়।
এগুলা করে টরে রান্না বান্না করে টোরে ঝাঁটা দিতে লাগবে, ঘর মুছতে লাগবে। এইটুকু জায়গা খালি মুছলাম যাতে রান্নাটা করতে পারি।
আর ওর বাবা কল ঠিক করতেছিল, তোমাদেরকে বললামই যে কলের মানে কলটাও খারাপ হয়েছিল, কলটাও ঠিক করতে লাগলো।
আর মাটি তো দিতেই লাগবে, মাটি না দেওয়া পর্যন্ত ঘরটা ফিনিশিং করতে পারতেছি না, ভালো করে মুছতে পারতেছি না,
কল ঠিক না হলে তো বাড়ির কাজ হবে না, তাই না? প্রথমে কলটাই ঠিক করছিল, কিন্তু আবার ওয়াশারটা বারবার পড়ে যাচ্ছিলো, তো সেটা আর কি ঠিক করতেছিল।
মাটি নেই।
আর আমি এদিকে রান্নাও করিনি এখন পর্যন্ত, দুপুর অনেকটাই হয়ে গেছিলো, তোমাদেরকে বললাম বোধহয় 1:30টার মতন বাজে, তো রান্নাও করতে লাগবে।
খড়ি উনানে রান্না করতে অবশ্য ভালোই লাগে খড়ি থাকলে। খড়ি যদি শুকনা হয় তাহলে রান্না করতে ভালো লাগে, যদি খড়ি না থাকে, খড়ি যদি ভিজা থাকে তাহলে রান্না করতে ইচ্ছা করে না উনানে।
কয়েকদিন না মানে রান্না বান্না কোন সময় যে করতেছিলাম কোনো ঠিক ঠিকানা নাই, খালি মানে খাওয়া দিয়ে কথা আর কি, কাজের ফাঁকে ফাঁকে খালি রান্নাটা করে খাওয়া দাওয়া।
কিন্তু শুকনা শুকনা খড়ি হইলে ভালো রান্না করতে ইচ্ছা করে। কদিন থেকে উনানেই রান্না করতেছি অবশ্য, কারণ
এই যে আরেকজন কান্না করতেছে, তো এদিকে আমি খড়ি টড়িগুলা ভালো করে নিয়ে তারপর রান্না বান্না করবো।
গ্যাস ট্যাস তো আনা হয়নি,
সেদিন যে কী রান্না করছিলাম, মাছ রান্না করছিলাম না মাংস রান্না করছিলাম বোধহয়। মাছ আনতে পাঠাইছিলাম ওর বাবাকে, তো মাছ পায় নাই, তো চিকেন আনছিল অল্প একটু, ওইটাই রান্না করছিলাম।
আনবো গ্যাস ট্যাসগুলো আনবো, আস্তে আস্তে আনবো, সব কিছু নিয়ে আসবো, একবারে নিয়ে আসবো অবশ্য, এগুলো এখন আনা হয়নি।
রান্না করে খাইতে খাইতে অনেকটা বেলা হয়ে গেছিলো, 4টা 5টা বেজে গেছিলো খাওয়া দাওয়া করতে করতে।
আগে এদিকে সব কিছু ঠিক করি, তাই না?
তো যাই হোক, এখন এই কাজগুলো সেরে রান্নাবান্না করে টোরে তারপর মনে করো আরও অনেক কাজ আছে, মুছামুছি, উনানটা বোধহয় পাতলাম, মানে উনানও ছিল না, উনানটা বানাইতে লাগলো আর কি আমাকে।
থাকার জায়গাটা তো ভালো করে করতে লাগবে। মাটির ঘর, গ্রামের বাড়ি আমার ভালো লাগে। টাউনের পরিবেশের থেকে না গ্রামের পরিবেশ অনেক ভালো লাগে আর কি।
আমি অত একটা ভালো পারি না, তো যেমন তেমন করে উনানটা বানাইছি, তোমরা তো দেখলাই।
মানে টাউনের পরিবেশটা আমার ভালো লাগে না, পার্সোনালি আমার ভালো লাগে না।
তো এই উনানটা রাখা যাবে না, তো পরে যখন মাটি টাটি দিব রান্নাঘরে তখন নতুন করে বানাইতে লাগবে।
যার ভালো লাগে তার ভালো লাগে, কিন্তু আমার ভালো লাগে না। আমার গ্রামের পরিবেশটা বেশি ভালো লাগে, শান্ত, নিরিবিলি, চারদিকে মনে করো কোনো আওয়াজ নাই অত,
আর যেহেতু রান্নাঘরে মাটি দিতে লাগবে, রান্নাঘরটাতে অনেকটা জায়গায় আর কি ফাঁকা আছে, অতটা মাটি দিতে লাগবে আর কি।
যে যার মতন শান্তভাবে মনে করো পরিবেশটা একদমই ফাঁকা, খোলামেলা।
এর জন্যই আর কি সেরকম করে মানে ভালো করে বানাইলাম না, যেমন তেমন করে বানায় নিলাম, যে কোনো মতনে রান্না করে তো খেতে হবে, তাই না বলো?
আর টাউনের পরিবেশ তো জানোই কেমন, বাড়ির উপরে বাড়ি, তার উপরে আরও বাড়ি, তার উপরে আরও বাড়ি।
আর বাড়িতে কেউ নাই, আমি একাই, আর ওর বাবা কাজ করতেছে আর আমি, আর মেয়ে দুই মেয়েই খেলা করতেছিল ওদিকে উঠানে আর কি।
হইলো কল ঠিক, হলো কল ঠিক হইলো।
অ্যাকচুয়ালি মেয়েরা মানে মাটি টাটি সেরকম করে একটা পায় না ওখানে থাকলে, ওখানে ঘরের মধ্যে থাকতে লাগে।
এই ওয়াশারটা যদি আরো পরে, ওই ওয়াশারটা পাল্টাতে লাগবে।
আর বাড়িতে আসার পরে আর কি, বাড়িতে আসার পরে এখানে তো গ্রামের বাড়ি, তো এখানে মাটিটা তো কমন, মাটি তো থাকবে, তাই না বলো?
ওয়াশারটা না প্লাস্টিকের, তো ওয়াশারটা মানে সেট হচ্ছে না ভালো মতন, বারবার পড়ে যাচ্ছে।
তো মাটির পায়ে একদম সারাদিন মাটি নিয়ে খেলা করতেছে, এরকম অবস্থা।
কীভাবে করে দিল কে জানে। এবার যদি আরো পড়ে তো ওয়াশারটা চেঞ্জ করতে লাগবে,
বালুর মধ্যে যায় বালু দিয়ে খেলা করতেছে সারাটা দিন। তো চলো কাজকর্মগুলো সারি, তোমরাও সাথে থাকো, দেখতে থাকো।
ভাত বসাই দেবো। উনি বাজার যাক, আমি ভাত বসাই দিই।
তারপরে বোধহয় 4-5 দিন পরের ভিডিও করছি আর একটু।
ডাল আছে,
গ্যাপ গ্যাপ দিয়ে একটু একটু করে ভিডিও করছি, যে মানে ভিডিও স্টার্ট করছিলাম, ভাবছিলাম যে সময় পাইলে কন্টিনিউ করব, কিন্তু সময় আর পাই নাই। এখানে অনেক কিছু তোমাদের সাথে কি কি বকর বকর করতেছি জানি না, তো যাই হোক, তো দেখতে থাকো। আর হ্যাঁ, ভিডিওটা যদি ভালো লাগে একটা like, comment, share and subscribe করে দিও, ঠিক আছে? একটু সাপোর্ট করো, পাশে থেকো। তোমাদের সাপোর্টের খুবই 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 প্রয়োজন আমার, একটু সাপোর্ট করো, পাশে থেকো, ঠিক আছে? চলো দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
ব্লগ অন করতেছি তো ঠিকই, কিন্তু পোস্ট করতে পারবো কি না জানি না। নেট পায় না এদিকে, 5G পায় না। যাচ্ছি বাঁশ কাটতে, উনি বাবু চলে গেছে। আমি এদিকে আসি নাই আসার পর থেকে, তো আজকে বললো যে আসো তো বাঁশ কাটি, একা একা কাটবে। চলো তোমাদের সাথে শেয়ার করবো। সম্পূর্ণ বাঁশ, খালি বাঁশ। টাউন থেকে একদম বাঁশের থোপে এসে পড়ছি। আমি কি আসছি বাঁশবাড়ি, যে আমি দেখবো কোথায় কি আছে, হ্যাঁ না বলো? Welcome back to my channel Mishti ফ্যামিলিতে সবাইকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আর একটা ব্লগ শুরু করে দিলাম। ও দেখো, পিছন ক্যামেরা করি। এটা হয়, হ্যাঁ গো, হয়। এগুলাই আর নাই। না না, এখানে তো বাসা নাই সেরকম। হ্যাঁ, তা আমি ভিতর যাবো না, এই যে এখানটা রাখলাম। এটা পুরান ভিটা। নারকেল গাছটা তো একেবারে জঙ্গল দিয়ে, এর জন্য ফলে না। ও দেখো নারকেল হচ্ছে, নারকেল নাই বেশি না গো, সব পাইরে নিছে, অল্প কয়টা আছে। বাড়িতে না থাকলে যা হয়, পুরো জঙ্গল দিয়ে ভরে গেছে। এই যেটা জঙ্গলগুলো সাফ টাফ করে যদি নারকেলের গোড়ায় যদি একটু মাটি দেওয়া যায় না গো, তাহলে নারকেলটা ফলবে। এটা কি গাছ গো? করা আছে আর ফাঁকশুরি আল্লাহ আল্লাহ করেছে। কি গাছ এটা? নটকু গাছ কোনটা? ওইখানে একটা জাম্বুরা গাছ আছে।
জাম্বুরা তো আছে গো কয়টা, ওই তো নষ্ট হয়ে যাবে না পাড়াইলে। জাম্বুরা গাছটা ঠাল টুল কয়টা কাটে দাও না, তাহলে ভালো ফলবে। আর এই যে কচু টচুগুলো কাটিয়ে দাও অনেককে।
কুলা। এলা কচু মরি যাবে, গাড় মারা ওষুধ দিয়ে দিয়েছি, পোকা লাগিছে।
দাও, কাটি দাও।
হ্যাঁ, আরো কাটি দিবে। একবার শিকড় অব্দি মারা।
এটা বাগান কি, এটা বাগান না হয় না? ওদিকেরটা হয়। আছে কয়েকটা। পাকা আছে না নাই কাই জানুক। জঙ্গল। জুতাও পরে আসি নাই গো। এটা ছিল আগে পুরো।
মোবাইলটা ধর তো।
গাছটা ছোট্ট নি না, বেশি দিন হয় নাই বোধহয় বয়স।
একে চড়ে এলা দি মেলা গাল ফাটে এলা, ছোট আছে, বড় আছে আরো।
এলা গাছ কার না?
দুইটা হবে।
হবে।
এই যে পাকছে।
এইটা পাকছে, ওইটা পাকছে। থাক না, পূজার দিন পারা যাবে কয়টা। হবে? কায় খাবে তোলা?
আজকে আমি খাবো।
ওইটা গাছ কি গাছটা?
কোনটা?
বেঁকা গাছটা? পাকড়ি গাছ নাকি?
পাকড়ি গাছ রে, পাকড়ি রে।
চারটে আনলাম, আর আনাই যাচ্ছে না, থাক। মোবাইলটা আমার যে কি সমস্যা হয়েছে কিচ্ছু বুঝতে পারতাছি না, চার্জে টেকে না, চার্জ টেকে না, টেকে না, চার্জও হয় না ঠিক মতন। আপনার থেকে চার্জ শেষ হয়ে যায়, আপনার থেকে। কয়টা বাঁশ কাটবা?
বাঁশগুলো সব বিক্রি করে দিছে। এখন কাজ করব ঘরের, বাঁশে নেই। এটা আম গাছটা না? এটা আম না?
তুই গাছও চিনিস না, তুই এখানে এত এখানে নয়।
না, না, এখানে নাই, ইসে হয়ে গেছে কেন গাছটার? এই অবস্থা কেন গাছটার?
গাছটা জিজ্ঞাসা কর।
হ্যাঁ।
এই অবস্থা কেন?
একটা পাতাও নাই গাছটাতে।
পোকা টোকা বাঁশ টাশ আছে দুনিয়া, কেউ কি না বুঝবি?
তাও না হবার নাগে।
হবে। দেখলে হলাম। কষ্ট পাবে। তা মোর জান বাইনছে।
হয়। তুই না করিব তো কাই করিবে কাজগুলা? মাইনষি আছে আরো কাজ করার, তাই না বলো? এখন কি করব বলো তো? জাম্বুরা মাখা করব। জাম্বুরা মাখা খাইয়ে তারপর কাজ শুরু করব।
এইগুলা আছে না? এগুলা ইয়ে করে দিচ্ছি, আমি ফাটাই দিচ্ছি, হ্যাঁ। এগুলা নষ্ট হয়ে যায় না হলে।
পচে যাচ্ছে খড়ি গেল। খড়ি আছে তবুও।
ওই পাশে শুকিয়ে দিস, ওই পাশে নিজে আমার শুকিয়ে দিস।
হবে।
কি করো?
কি করি, জাম্বুরা মাখা। কে কে খাবা চলে এসো। সর্ষের তেল নাই, সর্ষের তেল নাই, এখন কি তেল দিই?
এটা হলুদ হলুদ কে?
এটা মশলা। অনেক দিন পর, অনেক দিন বলতে অনেক বছর পর খাবো এখন জাম্বুরা মাখা।
তোকে দেখতে লাগে।
ওই চোখে লাগবে, সর, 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 সর। নে, যাও, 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 বেঞ্চিতে যাও বসো।
অনেক বছর পর জাম্বুরা মাখা খাবো, বহুদিন থেকে খাই না, কারণ সেরকম। এই চল চল চল, পাপা ডাকে। চল। আর তোর জন্য বাটিতে দেবো না, গামলাটা সুদ্ধা নিয়ে নিয়েছি।